হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ হাজব্যান্ড ডিউটি গিয়েছে, তাই কাল রাতেই সবজি কিনে এনেছিলাম। এখন তাই শাক কাটতে বসেছি। এখানে তো সারা বছরই কোনো শাক পাওয়া যায় না, যদিও বা রেয়ার পাওয়া যায়, তাও আবার এই সাদা লোটে আর লাল লোটে পালং শাক। আর আমি যখন বাড়িতে থাকতাম এই তিনটে শাকের থেকে বাকিগুলো খেতে বেশি পছন্দ করতাম। সে কলমি শাকই বলো বা শুশনি শাক, হিংচে শাক, কলাই শাক, এইসব। আর শীতকালে তো ওই কলাই শাকের সাথে ভাজা পেঁয়াজ লঙ্কা বড়ি মিশিয়ে কী যে খেতে ভালো লাগতো। যাই হোক, জসমিন দেশে যদাচার, যেখানে যেমনটা পাওয়া যায় সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। আজ আর বেশি কিছু রান্না করব না, ভাত, ডাল, ঢ্যাঁড়স ভাজা আর এই শাকের তরকারি। বিকেলে যদি সন্দীপ একটু তাড়াতাড়ি অফিস থেকে ফেরে তাহলে একটু বেরোবো। সবজি বাজার করতে গিয়ে কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতা নিয়ে এসেছিলাম। সব সময় ধনে পাতা হয় কোনো তরকারিতে দিয়ে দিই, নয়তো পুদিনা আর ধনে পাতার চাটনি করে রেখে দিই। এই গরমে টক ঝাল মিষ্টি চাটনিটা কিন্তু বেশ লাগে। বাট কয়েকদিন আগে ফেসবুক স্ক্রল করতে গিয়ে দেখলাম চাটনিটা বানিয়ে আইস ট্রেতে রেখে দিয়েছে। ভাবলাম বেশ ভালোই তো, এটা স্টোরও করা যাবে, প্লাস আইস কিউবেরও কাজ করবে। চলো তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পেলে কিছুই না, যেমন করা হয় ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা, লঙ্কা, লেবু এগুলো ব্লেন্ড করে নিয়ে ওদিকে নুন চিনি মিশিয়ে আইস ট্রেতে রেখে দেবো এবার। তারপর একটা দিন থাক, কালকে সকালবেলায় তখন দেখবো আইস কিউবটা জমেছে কি না, তারপরে কেমন হলো কি ব্যাপার সেটা তোমাদের সাথে শেয়ার করব। সন্দীপ অফিস থেকে চলে এসেছে, তাই এবার রেডি হয়ে নিয়ে একটু বেরোবো। এত গরমের আলোচনা করতে করতে একটা কথা খুব মনে পড়ল। চলো বেরিয়ে পড়েছি, যেতে যেতে তোমাদেরকে বলছি। এখন বাড়িতেই বলো বা বন্ধুদের সাথে কথা বললেই একটা কথা জিজ্ঞেস করে, এখানে তো ভীষণ গরম আর পারছি না, তন্দুরি হয়ে যাওয়ার মতো অবস্থা, তোর ওখানে গরম কেমন?
প্রথমত এই সকলের কথাবার্তা, আর দ্বিতীয়ত এতদিন সোশ্যাল মিডিয়াতে পোস্ট, যাদের ডেলি লাইফস্টাইল বলো, কুকিং চ্যানেল বলো, যখন দেখতাম তখন বিভিন্ন রকম রেসিপি দেখতাম, চিকেন, মাটন, মাছ, আরও যা যা হয়। কিন্তু বেশ কয়েকদিন ধরে বিভিন্ন জুস বলো, আইসক্রিম, ডিটক্স ওয়াটার, এইসবের রেসিপি দেখছি। তখন ভাবলাম সত্যিই তাহলে ওখানে গরম পড়েছে। আর এদিকে যখন প্রবাসে ঘরকন্যা মহুয়াদির ব্লগ দেখি, তখন শুনি ওখানে এতটাই ঠান্ডা, অপেক্ষায় রয়েছে কবে গরম পড়বে। আর আমার এখানের কথা বলি তাহলে, বছরে 12 মাসই গড়ে তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বুঝতেই পারছো তোমাদের ওয়েস্ট বেঙ্গলে গরম পড়েছে বলে কেমন ফিল হচ্ছে। আসলে কেন এত বেশি গরম লাগছে জানো তো তোমাদের? তোমরা সেই পুজোর আগে বা পরে বৃষ্টি কাটিয়েছো, তারপর শীতকাল, বসন্তকাল, তাই গরম পড়তে এত বেশি গরম লাগছে। আর আমার এখানের মানুষজন তো আমরা সারা বছরই তন্দুরি হচ্ছি। এই যে আমরা সবাই অন্যের কমপ্লেকশান নিয়ে এত ট্রোল করি, একবার নিজের দেশেই রাজ্য ভেদে, আবহাওয়া ভেদে মানুষগুলো কেমন হয় দেখলেই অনুভব করতে পারবে। তাই মানুষের কমপ্লেকশান কেমন সেটা নিয়ে সমালোচনা না করে আমরা মানুষজন কেমন সেটা বেশি গুরুত্বপূর্ণ। মানুষের কাজই মানুষকে উচ্চতার শিখরে পৌঁছে দেয়। তবে সবশেষে এটাই বলবো, এখানের গরম অনুভব করার জন্য নয়, একবার এখানে এসে ঘুরে যেও সকলে। এখানে কেন, ভারতবর্ষের প্রতিটা জায়গা সমানভাবে গুরুত্বপূর্ণ। আমার এখানেও তার অন্যথা নয়। তবে হ্যাঁ, যে বা যারাই আসো না কেন একবার আমার সাথে যোগাযোগ করো। প্রায় লকডাউনের সময় আমরা তো সোশ্যাল মিডিয়ার ওপর বেশি নির্ভরশীল হয়েছিলাম, তো আমার পাবলিক ট্রান্সপোর্টগুলোতে ঘুরতে খুব ভালো লাগে। তাই হঠাৎ করেই ইউটিউবে কৌশিকদার ব্লগ চোখে পড়ে। সেই আন্দামান বলো বা লাক্ষাদ্বীপ বা ভিস্টাডোম কোচ বলো, রাজধানী করমণ্ডল, সব মিলিয়ে বেশ রোমাঞ্চকর লাগতো এই জার্নিগুলো। আমার ভালোভাবে মনে আছে, আমি 2022-শে আগস্টে কন্যাকুমারী আসার পর দেখলাম কৌশিক দাও তার ট্রাভেল জার্নি শেয়ার করেছে। তখন সত্যিই ভীষণ আফসোস হয়েছিল, ইস, আমি যদি আজ একটা নিজের পরিচিতি তৈরি করতে পারতাম তাহলে হয়তো দাদার সাথে দেখা করতে পারতাম।
কারণ আমি হয়তো প্রফেশনাল ব্লগার নই যে চারিদিকে ঘুরে বেড়িয়ে ভিডিও করতে পারবো। আমার গণ্ডি ভীষণই ছোট, কিন্তু আমি যেখানে থাকি সেখানেই অনেকে এসেছে, জায়গাগুলো এক্সপ্লোর করেছে। তাই এটাই বলবো, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আসলে আমাকে একবার বলো, খুব ভালো লাগবে। রিসেন্টলি কৌশিকদার আবার লাক্ষাদ্বীপ এপিসোডগুলো দেখছি। এবার কি বলতো, সকলে তো আর লাইভ ব্লগ করে না, ভিডিওগুলো অ্যাজ ইউজুয়াল দেরিতেই আসে, তাই বুঝতে পারি না, আমি সকলের নামও জানি না। But tour planner blogs, struggling soul আমাদের এখান থেকেই ঘুরে গিয়েছে, কিন্তু সেটা পরে বুঝতে পারি। সত্যি বলতে আমি এখানে থাকি বলে অনেক ঘুরেছি, কিন্তু কখনো সেইভাবে ফটো ভিডিও এসব তুলিনি আর ভাবিও নি কখনো। বাট সন্দীপ অনেকবার বলেছে, এখানে যে জায়গাগুলো ঘুরছি তুমি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারো। আর আমি প্রথমে বুঝতামই না ফোনটা অ্যাকচুয়ালি কীরকম করে ভিডিও করব, বা এই যে আপলোড বলো, কপিরাইট ফ্রি মিউজিক বলো, এসব আমি সত্যি এখনও অনেক অনভিজ্ঞ। তবে এটা বলবো, সকলের থেকে সব কিছু তো শেখার আছে, তাই অল্প অল্প করে শিখছি। আর ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমরা কোনো কিছুতে পরিশ্রম করলে তার পারিশ্রমিক অবশ্যই প্রত্যাশা করি, আমিও তার ব্যতিক্রম নই। তবুও বলবো আমি এখনও অনেক কিছু জানি না, শুধু আমি যে জায়গাগুলো ঘুরছি সেগুলো তোমাদেরও দেখাতে চাই। আপাতত কোনো কিছুকে ভালোবেসে সেটাকে প্রথমে প্যাশান করে নিলে, সকলকে পাশে রাখতে পারলে নিশ্চয়ই একদিন এটা প্রফেশন হয়ে উঠবে।
চলো, অনেক বকবক করে ফেললাম। প্রথম প্রথম নার্ভাস থাকতাম ভীষণ যে কি বলবো, তারপর ভাবলাম আমি তো কথা বলতে ভীষণ ভালোবাসি, কথা ঠিকই বেরিয়ে পড়বে। যাই হোক, এখন আর এসব নিয়ে বকবক করব না, কারণ আমরা পৌঁছে গিয়েছি। চলো কোথায় এসছি তোমরাও দেখে নাও। এটি হলো muttom beach. Muttom beach তামিলনাড়ুর কন্যাকুমারী জেলার পাথর ও গুহা দ্বারা বেষ্টিত একটি সমুদ্র সৈকত, যেখানকার মানুষের প্রধান পেশা মাছ ধরা। এই সৈকতটি জেলার সেরা সানসেট পয়েন্ট হিসাবে পরিচিত। এই স্থানটি কন্যাকুমারী থেকে সড়কপথে 34 কিমি দূরে এবং নিকটবর্তী এয়ারপোর্ট হল ত্রিবান্দম এবং তুতিকোরিন। সমুদ্রপৃষ্ঠ থেকে 110 ফুট ওপরে একটি লাইট হাউস আছে, যা 1947 সাল পর্যন্ত ব্রিটিশদের অধীনে ছিল। ব্রিটিশ সরকার 1857 সালে লাইট হাউসটির নির্মাণ কার্য শুরু করে এবং 1882 সালে কাজটি সম্পন্ন করে।
এই উঁচুটায় তোমার পা ব্যথা করবে, এই যে রাস্তাটা পুরোটা উঁচু।
muttom বিচের পর আমরা 6 থেকে 7 কিলোমিটার দূরে আরেকটা বিচে যাচ্ছি, যার নাম লেমুর বিচ, অন্য নাম গণপতিপুরম বিচ, যা কন্যাকুমারী জেলায় অবস্থিত। দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। India Today tourism survey and awards 2023 কন্যাকুমারীর lemur beach সেরা সমুদ্র সৈকত এবং উপকূলীয় গন্তব্যের মুকুট পেয়েছে। এই বিচটিকে লিটল মালদ্বীপও বলা হয়। এই সৈকতে কন্যাকুমারী জেলার বৃহত্তম বাঁধ পেচিপাড়াই ড্যামের জল সমুদ্রের সাথে মেশে। চলো এবার বাড়ি ফিরি তাহলে। আজ এ পর্যন্তই থাক। ব্লগটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সাবধানে থেকো, বেশি করে জল খেও, নিজের খেয়াল রেখো। আর আমার ফেসবুক পেজটা ফলো করে আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থেকো। টাটা।